عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. عن عبد الله بن أبي قتادة عن أبيه رضي الله تعالى عنه عنهم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أسوأ الناس سرقة الذي يسرق صلاته. قالوا: يا رسول الله، وكيف يسرق صلاته؟ قال: لا يتم ركوعها ولا سجودها. رواه الدارمي وأحمد والطبراني وابن خزيمة في صحيحه. মুসনাদে আহমদ এবং তাবরানি, ইবনে খুজাইমা এবং সুনানে দারমি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বিশুদ্ধ সূত্রে হাদিস বর্ণিত হয়েছে। হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সবচেয়ে নিকৃষ্ট চোর হলো ওই ব্যক্তি যে নামাজের মধ্যেও চুরি করে। সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে চুরি করে সেটি আবার কেমন? তো বললেন যে যে ব্যক্তি নামাজ পড়ে ঠিকই, কিন্তু নামাজের মধ্যে রুকু, সেজদা এগুলিকে সুন্দর মতো আদায় করে না, ধীর সুস্থে শান্তভাবে আদায় করে না, শুধু কেবল তাড়াহুড়া করে এবং খুব দ্রুত রুকু এবং সেজদা এগুলি করে, না রুকু থেকে সোজা হয়ে উঠে দাঁড়ায়, না সেজদা থেকে সোজা হয়ে বসে, এবং রুকু সেজদার মধ্যে একটু লম্বা সময় থাকা, সুন্দরভাবে ধীরস্থিরভাবে এগুলিকে আদায় করা, এগুলি করে না। যারা নামাজের মধ্যে এইভাবে তাড়াহুড়া করে নামাজ পড়ে, প্রত্যেকটা রুকন অসম্পূর্ণ থেকে যায়, এটাই হলো নামাজের মধ্যে চুরি। দুনিয়ার টাকা পয়সা চুরি করা, মাল সম্পদ চুরি করা, সেটা তো হলো দুনিয়ার এই ক্ষুদ্র এবং সামান্য জিনিস। তো নামাজের মতো এত বড় একটা গুরুত্বপূর্ণ আমল, যেটি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আদায় করা হয় এবং ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল হল নামাজ। এই নামাজটা যে সুন্দর মতো আদায় না করে, এই জন্য একই নিকৃষ্ট চোর বলা হয় এবং সবচেয়ে নিকৃষ্ট চুরি হলো এই নামাজের মধ্যে চুরি করা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবে বুঝিয়েছেন যে নামাজটা যেন সুন্দর মতো আদায় হয়, নামাজটা যেন বিশুদ্ধ হয়, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দি অর্জন করা সম্ভব হয়। সেজন্যই নামাজটা সবাই খেয়াল করবে, মনোযোগ সহকারে ধ্যান এবং খেয়ালের সাথে আদায় করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি যেভাবে বলেছেন সেটি যেন আমরা বুঝি এবং নিজের আমলটাকে, নিজের নামাজটাকে আমরা যেন শুদ্ধ এবং সুন্দরভাবে আদায় করতে পারি, সে তৌফিক দান করেন। اللهم صل على سيدنا صلى الله تعالى رب اجعلني مقيم الصلاة.